বাংলাদেশের রাজনীতি এখন উত্তপ্ত, কারণ একটাই শব্দ সারা দেশে আলোড়ন তুলেছে, নো হাংকি পাংকি। এই তিনটি ইংরেজি শব্দ বলেই রাজনৈতিক আলোচনার কেন্দ্রে চলে এসেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি স্পষ্ট করে বলেছেন, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে। আর তার এই ঘোষণায় যেন আবারও জেগে উঠেছে ইসলামী রাজনীতির পরিমণ্ডল। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব তাহেরের বক্তব্যের পেছনের বার্তা কি, গণভোট ইস্যু রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে, ইসলামি আট দলের লক্ষ্য কি এবং বড় দুই দলের অবস্থান কোথায়। আপনি দেখছেন YTV Bangla News. চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকের প্রতিবেদন বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ বুঝতে আপনাকে সাহায্য করবে। পর্ব এক, তাহেরের বক্তব্য ও রাজনৈতিক বার্তা। ঢাকার পল্টনে এক সমাবেশে তাহের বলেন, সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। এই কথার ভেতরেই লুকিয়ে আছে একটি তীব্র রাজনৈতিক হুঁশিয়ারি। তিনি বোঝাতে চেয়েছেন, যদি নিয়মতান্ত্রিক পথের দাবি না মানা হয় তাহলে বিকল্প পথ নেওয়া হবে। এরপর তিনি ঘোষণা দেন, নো হাংকি পাংকি, জাতীয় নির্বাচনের আগেই গণভোট লাগবেই। এই উক্তির পর থেকেই রাজনৈতিক মহলে শুরু হয় ব্যাখ্যা বিশ্লেষণ। কেউ বলেন এটি সাহসী চ্যালেঞ্জ, আবার কেউ বলেন এটি কৌশলগত চাপ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তাহের মূলত ইসলামি আট দলকে একটা একীভূত ফ্রন্টের হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছেন, আর গণভোট হল সেই ঐক্যের প্রতীক। পর্ব দুই, গণভোট দাবির পেছনে রাজনৈতিক উদ্দেশ্য। বাংলাদেশে গণভোট শব্দটি নতুন নয়। উনিশশো পঁচাশি সালে এরশাদ সরকার গণভোটের মাধ্যমে নিজের ক্ষমতা বৈধ করেছিলেন। এরপর থেকে এই শব্দ মানে জনমতের পরীক্ষা। আবার অনেকে বলেন ক্ষমতার বৈধতা অর্জনের একটি কৌশল। তাহের এখন সেই ধারণাকে ফিরিয়ে আনছেন, তবে ভিন্ন রূপে। তার বক্তব্য বোঝা যাচ্ছে, এই গণভোটের মাধ্যমে ইসলামী জোট রাষ্ট্র পরিচালনার নীতিমালায় জনসমর্থন যাচাই করতে চায়। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, এটি কেবল রাজনৈতিক দাবিই নয়, বরং এটি হল সরকারের প্রতি একটি মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি। সরকার এখন যদি এই দাবিকে উপেক্ষা করে, তাহলে ইসলামী দলগুলো সেটাকে রাজনৈতিক সুযোগ হিসাবে ব্যবহার করবে।
পর্ব তিন, জুলাই সনদ ও তার তাৎপর্য। তাহেরের বক্তব্যে বারবার এসেছে জুলাই সনদ। এটি কি? জুলাই সনদ হল ইসলামী রাজনৈতিক আন্দোলনের একটি প্রতীকী দলিল, যার মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্রকে ইসলামী মূল্যবোধে পরিচালনা করা। তাহের এই সনদকে তাদের আন্দোলনের নৈতিক ভিত্তি হিসেবে উপস্থাপন করছেন। তিনি বলেছেন, জুলাইয়ের চেতনা ভুলণ্ঠিত হতে দেব না, ষড়যন্ত্রকারীদের পরাজয় হবেই। এই বক্তব্যের মাধ্যমে তিনি রাজনীতিতে ধর্মীয় অনুভূতির সঙ্গে গণতান্ত্রিক দাবিকে যুক্ত করেছেন, যা জনসমর্থন বৃদ্ধির অন্যতম কৌশল। পর্ব চার, ইসলামি আট দল ও তাদের নতুন গতি। এই আট দলের মধ্যে রয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ কল্যাণ পার্টি, ইসলামী ঐক্যজোট সহ আরও কয়েকটি দল। তারা এখন এক ব্যানারে এক দাবিতে রাজনৈতিক উপস্থিতি দেখাতে চাইছে। এটি মূলত ইসলামী ভোট ব্যাংককে একত্র করার প্রথম ধাপ। তাহেরের বক্তব্যের পর দেখা যাচ্ছে এই আট দলের নেতারা একই ভাষায় কথা বলছেন। গণভোট এখন তাদের অভিন্ন স্লোগান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এই ঐক্য মাঠে স্থায়ী হয়, তাহলে বড় দুই দল অর্থাৎ আওয়ামী লীগ ও বিএনপি উভয়ের জন্যই এটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। পর্ব পাঁচ, বড় দুই দলের প্রতিক্রিয়া। সরকার এখন পর্যন্ত এই গণভোট দাবিতে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ভেতরে ভেতরে শঙ্কা কাজ করছে, কারণ গণভোটের মতো দাবিতে ইসলামী দলগুলো মাঠে নেমে পড়লে রাজনৈতিক পরিস্থিতি জটিল হতে পারে। অন্যদিকে বিএনপি এই ইস্যুতে খোলাখুলি কিছু বলছে না, তারা বুঝে শুনে এগোতে চাইছে, কারণ ইসলামী জোটের ভোট ব্যাংক তাদের আন্দোলনের সঙ্গেও সংযুক্ত। একজন রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, তাহেরের এই বক্তব্য সরকার ও বিএনপি উভয়কেই চিন্তায় ফেলেছে। একজন বলছে গণভোট, অন্যজন নীরব, কিন্তু দুপক্ষই বোঝে ইসলামী দলগুলোর ভোট প্রভাব ছোট নয়। পর্ব ছয়, জনপ্রিয়তা প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহেরের নো হাংকি পাংকি উক্তি এখন ভাইরাল। ফেসবুক, টিকটক, ইউটিউবে হাজারো ভিডিও, মিম ও রিয়্যাকশন পোস্ট হচ্ছে। অনেকে বলছেন তাহের এবার সরাসরি সরকারকে চ্যালেঞ্জ করেছেন। আবার কেউ বলছেন এটি নির্বাচনের আগে জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা। জনমতের একটি অংশ মনে করছে গণভোট দাবি যৌক্তিক হতে পারে যদি তা সুষ্ঠু ও নিরপেক্ষভাবে হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা বাস্তবে সম্ভব কি?
পর্ব সাত, বাস্তবতা ও সীমাবদ্ধতা। সংবিধানের দৃষ্টিকোণ থেকে নির্বাচনের আগে গণভোট আয়োজনের সুযোগ সীমিত। এটি সরকারের সিদ্ধান্ত ছাড়া সম্ভব নয়। তাহলে কেন তাহের এমন দাবি তুললেন? কারণ এটি রাজনৈতিক বার্তা, এক ধরনের শোডাউন। তাহের চাচ্ছেন ইসলামী আন্দোলনকে আবার রাজনীতির কেন্দ্রে আনা। তিনি জানেন, গণভোট হোক বা না হোক, এই দাবি এখন মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। পর্ব আট, ভবিষ্যতের সম্ভাব্য চিত্র। যদি সরকার এই দাবি মানে না, তাহলে আট দল একসঙ্গে মাঠে নামবে। এর ফলে রাজনৈতিক মেরুকরণ আরও বাড়বে। একই সঙ্গে রাজপথে নতুন উত্তেজনা তৈরি হতে পারে। অন্যদিকে যদি সরকার আংশিক সমঝোতার পথে যায়, তাহলে ইসলামী জোট নিজেদের রাজনৈতিক প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে। রাজনীতির এই দুই সম্ভাবনাই আগামী কয়েক সপ্তাহ পরিস্থিতি নির্ধারণ করবে। পর্ব নয়, আন্তর্জাতিক দৃষ্টি। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ বাংলাদেশের ইসলামী রাজনীতির দিকে নজর রাখছে। তাহেরের গণভোট দাবি তাদের মধ্যেও কৌতূহল তৈরি করেছে। একজন আন্তর্জাতিক বিশ্লেষক বলেন, যদি বাংলাদেশে ইসলামী দলগুলো সংগঠিত হয় এবং জনসমর্থন পায়, তাহলে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্য পাল্টে যেতে পারে। শেষ পর্ব, উপসংহার। তাহেরের বক্তব্য এখন শুধু রাজনীতি নয়, একটি প্রতীক হয়ে উঠেছে, একটি নতুন ইসলামী রাজনীতির প্রতীক। তিনি যে শব্দ ব্যবহার করেছেন, নো হাংকি পাংকি, তা হয়তো হালকা মনে হতে পারে, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে একটি কঠিন রাজনৈতিক সতর্কবার্তা। বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন পথে হাঁটছে, যেখানে ধর্ম, গণতন্ত্র, আন্দোলন সব একসাথে মিলেমিশে নতুন সমীকরণ তৈরি করছে। গণভোট হোক বা না হোক, এই ইস্যু বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছে এবং সেটি একদমই উপেক্ষা করা যাবে না। আপনি দেখছেন YTV Bangla News. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতে নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী পর্বে আমরা বিশ্লেষণ করব জামায়াতের গণভোট দাবিতে সরকারের কৌশল কি হতে পারে। YTV Bangla News, সত্যের পাশে, বিশ্লেষণের অঙ্গীকারে।